মামার বাড়িতে ছিল গৃহপ্রবেশ, তাই জন্য গেছিলাম মামার বাড়ি। মামার বাড়ি গিয়ে মনে হয় আমি ভুল করে ফেললাম। এখন যদি আমি কিছু বলি তাহলে আমার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, তো চলো বলি।
Hi friends, good noon, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. তো এখন আমি যাব মামার বাড়ি, তাই জন্য রেডি সেডি হচ্ছি। তো চলো মামার বাড়ি কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি রেডি হয়ে যাই, তারপরে কথা হচ্ছে।
আমি যাচ্ছি, মা যাচ্ছে, বাবা যাচ্ছে, তিনজন কিন্তু যাচ্ছি মামার বাড়ি। আর কি কারণ ওটা তো তোমাদেরকে বলেই দিলাম, মামার বাড়িতে ছিল গৃহপ্রবেশ।
ফ্রেন্ডস, তো মামার বাড়ি চলে গেছিলাম, এসছি চিরুলিয়া স্কুলে। তার কারণ হচ্ছে এখন বোনের এক্সাম চলছে, তো মামিমা বললো বোনের তো জ্বর, তো ওকে নিয়ে যেতে, ওকে ছেড়ে দিয়ে যায় বা নিয়ে যায়। তো আজকে যেহেতু বাড়িতে কাজ আরও হচ্ছে আমার মামার বাড়িতে, তো ওর জন্য আমিই নিতে এসেছি। দেখছি এখানে এখনও কিন্তু এক্সাম আরও শেষ হয়নি, কারণ সাইকেল আরও আছে, দেখো শেষ হয়নি, এখানে দাঁড়াই। গাইস, তো দেখো চলে এসেছি এই যে মামার মেয়ে বোনের স্কুলে। এটা হচ্ছে কি চিরুলিয়া স্কুল, ওর পেছনের সাইডটাই আছি আমি, বটগাছ। বাট বাচ্চারা এক্সাম দিচ্ছে না, আমার দিকে তাকাচ্ছে বেশি। তার কারণ হচ্ছে এক্সাম মানে স্যার বলছিল যে আর পনেরো মিনিট বাকি আছে, ভাবছি আমি পনেরো মিনিট কী করে দাঁড়াবো, তো ওর জন্যই হয়তো লেখা শেষ আর লিখতে পারছে না, ওই জন্য আমার দিকে তাকিয়েছে, ওই জন্য আমি একটু পেছনের দিকে চলে এসেছি। এখন একা এই যে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ।
বোনকে আনতে এসেছিলাম স্কুল থেকে, বোনের এক্সাম চলছে আর হচ্ছে গিয়ে বোনের জ্বর গায়ে, তো ওর জন্যই আনতে এসেছিলাম। মামিমা বললো যে নিয়ে আসো, তো তো ওর জন্যই আনতে এসেছিলাম। তো এখানে সবাই বাচ্চারা এত স্পিডে যাচ্ছে, আর আমি না অনেক দিনের পর সাইকেল চালাচ্ছি, এক হাতে আমি মোবাইল ধরেছি, তারপরে ডবল নিয়েছি, মানে সাইকেল আমি অনেক দিন হয়ে গেলো চালাইনি, তারপর আবার ডবল নিয়েছি, তারপরে আবার এক হাতে মোবাইল, তো ওর জন্যই না ভয় লাগছিলো। যাই হোক, এখানে দেখো গৃহপ্রবেশের সব কিছুটা শুরু হয়ে গেছে। আমার এর আগেবারে এসেছিলাম মেমো মেজো মামির বাড়িতে, মেজো মামার বাড়িতে গৃহপ্রবেশে, এবারে বড় মামার বাড়িতে গৃহপ্রবেশে। ছোটো মামার বাড়িতে গৃহপ্রবেশে আসা হয়নি, তখন ওটার একটা রেকর্ড আমি তোমাদেরকে বলি, তারপর আমি আমার মুখটা খুলছি, ঠিক আছে? তো ওইটার রেকর্ড বলতে আমার মামাকে জোর করে সবসময়ের জন্য মামার বাড়ি যাওয়ার, কিন্তু আমার মামার বাড়ি যেতে একদমই ভালো লাগে না। ওটা কেন আমি জানি না। তুমি আমাকে যেখানে খুশি নিয়ে চলো, যেখানে খুশি, কিন্তু মামার বাড়িতে আমার ভালো লাগে না। দিদা কষ্ট পায়, বলে তুই কত বন্ধু বান্ধবীর কতজনের বাড়িতে যাচ্ছিস, আমার বাড়িতে একটা আসিস না। শুধুমাত্র দিদার জন্যেই যাওয়া হয়। আর হচ্ছে গিয়ে খুব একটা ভালো লাগে না, কেন আমি জানি না। মা জোর করেই নিয়ে যায় আমাকে, বলে বাড়িতে একা থাকবি, বড় মেয়ে। দিদাও বকে যে বড় মেয়েকে একা ছেড়ে দিয়ে এলি, কী জানি তার কী হবে, ওর জন্যই নিয়ে চলে যায় আমাকে। তাছাড়া আমি যদি অন্য কোথাও যাই, আমার বাবা আরও বকবে যে এ মানে আমার মা চলে গেলো মামার বাড়ি আর আমাকে নিয়ে গেলো না, আমি অন্য জায়গায় চলে গেলাম, মা তাতে রাজি হয়ে গেলো। মানে এরকমের জন্যই আমি মায়ের সঙ্গে প্ল্যান করেছিলাম কি মা মামার বাড়ি যাবো, বাবা ভাববে যে বাড়ি থেকে দুজন একসঙ্গে বেরোলাম আমি আর মা, তো আমি বান্ধবীর বাড়ি চলে যাবো, মামার বাড়ির কাছেই বান্ধবীর বাড়ি।
ওই জন্য
এবার দুজন গাড়ি থেকে নেমেছি, এবার আমি ওই রাস্তায় চলে গেছি বাম সাইডে, আমার মা চলে গেছে ডান সাইডে মামার বাড়ি। তারপরে মা যবে মামার বাড়ি থেকে ফিরলো তবে আমাকে বললো, আমি আমার ওর বাড়ি থেকে চলে এলাম, দুজন দিয়ে আবার বাড়ি চলে এলাম। দিলে বাড়িতে বুঝতে পারলো না, বাড়িতে কি জানলো যে মামার বাড়ি গেছি, কিন্তু আমি তো মামার বাড়ি যাইনি, বান্ধবীর বাড়ি গেছি। এরকম কিন্তু একবার করেছিলাম, তবে ছোটো মামার বাড়িতে গৃহপ্রবেশ ছিল, ঠিক আছে। তো তারপরে মেজো মামার বাড়িতে গৃহপ্রবেশে আমি ভেবেছিলাম যাবো চলে আসবো, কিন্তু হলো না, থেকে গেলাম। একটা দিনের ব্যাপার, ওই জন্যই থেকে গেলাম। তারপরে মেজো বড় মামার বাড়িতে আর আমার যেতে ইচ্ছা করছে না সিরিয়াসলি, তবুও একটু বড় মামার বাড়িতে একটুখানি শান্তি, বাকি অন্য কোথাও শান্তি নেই। আমি যদি এক্ষুনি মুখটা খুলি তাহলে সত্যি বলছি আমার ভিডিওটা যে কত দূর যাবে আমি বলতে পারছি না। থাম্বনেল দেখে হয়তো আমার কত দূর চলে যাবে, ঠিক আছে। কেননা কিছু কিছু আমার রিলেটিভ আছে থাম্বনেল দেখে বিচার করে, ভাই ভিডিওর ভেতরে আমি কি বলছি ওটা শোন না, এই থাম্বনেল দেখে এটা বলে দিল সেটা বলে দিল এ করলো। এর আগেও আমি একবার কিছুটা বলেছিলাম, ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে, আমার বাড়ি থেকেই বলেছিল ভিডিওটা ডিলিট করতে, কিন্তু আমি করিনি, ঠিক আছে। তো যেটা সত্যি আমি ওটাই বলেছি। ওই জন্য এবারে আমি আর কোনো সত্যি বলতে চাইছি না, শুধুমাত্র একটা কথাই বলবো। তো কিছু কিছু মানুষ আছে বড় বড় কথা বলে, ঠিক আছে। তো ওদের উদ্দেশ্যে আমি কথাটা বলতে চাই, বড় বড় কথা যেমন বলছো, সব কাজে যেন তোমাদের এই বড় বড় ব্যবহারগুলো থাকে, শুধুমাত্র কথাই থাকলে হবে না। আমার সঙ্গে যেই ব্যবহারগুলো হয়েছে আমি তো তোমাদেরকে বলি না, তোমরা ভাববে, তোমরা হাসবে প্রথমে, তারপর ভাববে এইরকমও মানুষ হয়, তো সত্যি এরকম মানুষ হয়।
না।
আমি নিজের চোখে দেখলাম, আমি অবাক হয়ে গেছি সিরিয়াসলি বলছি। যাই হোক, অনেক আনন্দ হয়েছে মামার বাড়ি গিয়ে। একা একা সব সময়ের জন্য আমার একদমই ভালো লাগে না। বাড়িতে থাকলে আমার কত কাজ হতো জানো, তার কারণ বাড়িতে থাকলে প্রচুর আনন্দ হতো। আমি বাড়িতে যে থাকি না, আমার বাড়ির মতন সুখ কোথাও নেই। ব্যাস সকাল হয়ে গেল, ব্রাশ ট্রাশ করে এসে খেয়ে দিয়ে ফ্যান চালিয়ে দিয়ে একটা পায়ের উপর আর একটা পা তুলে দিয়ে মোবাইল দেখা, উফ, এই শান্তিটা এই সুখটা না কোথাও মিলবে না, সিরিয়াসলি বলছি। মোবাইল দেখি, তার বাড়িতে ভিডিও টিডিও বানালাম, এনজয়, আমার এটাতেই এনজয় হয়, ঠিক আছে। যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও বানাই, আমার এতেই আমার আনন্দ, এতেই আমার এনজয়। সে বাড়ি কোথাও ঘুরতে যাবো, ভিডিও বানাতে পারবো না, বসে থাকবো ওই জায়গায় কিছু করতে পারবো না, ওই সব না আমার একটু ভালো লাগে না। টাইমকে মানে সময়কে নষ্ট করতে আমার একদম ভালো লাগে না। এক পা গেলেও আমি কোথায় এসেছি ওইটা আমি ভিডিও করতে ভালোবাসি, সত্যি ভালোবাসি। তো যাই হোক, আমি অনেক কিছু বলে ফেললাম। আর এখানে দেখো আনাজ করতে বসছি, তো অনেক দিনের পর কিন্তু কাজ বাজ করছি, বাড়িতে থাকলে করি না। আমার বাড়িতে এখানে প্রচুর বোরিং লাগছে, ওই জন্য আমি নিজেই বললাম যে আমাকে কিছু কাজ।
আর তুমি সাল আমার কি নুন টুন হয়নি না কি বলতো? এটা কালকের বাচ্চার খাবার, এটা ভাই খায় অতকো, আর সে আমাকে অতকো দিচ্ছে, কিন্তু ঠিক আছে অতকো খাওয়াই ভালো। এরও পেঁয়াজ দিল না, দরকার নেই, আমি পেঁয়াজ ছাড়া খাই।
তার পরের দিনও চলে গেছিলাম আমি এই যে বোনকে আনতে। মাইমা বলছিল, আমার যাওয়ার একটু ইচ্ছে ছিল না, এত রোদের মধ্যে কে যাবে বলো তো, কিন্তু ভাই থাকছিল না, ওর জন্যই কিন্তু যেতে হয়েছিল। আমি একটা কথা বলি, এক্সাম্পল দিয়ে বলছি, কারোর উদ্দেশ্যে আমি কোনো কথা বলছি না বা কারোর নাম ধরে কিছু কথা বলছি না। যদি কারোর গায়ে লাগে তাতে আমার কিচ্ছু করার নেই। আমার বাড়িতে কেউ এলো, ঠিক আছে, তো ও আমার বাড়িতে কিছু একটা কাজ করলো, কি আমার বাড়িতে ধরো কোনো কিছু দরকার, ঠিক আছে, ওই জিনিসটা নিয়ে এলো, কিছু করলো, কোনো কিছু তোমার ঘরে কোনো কাজ করলো, ঠিক আছে, ওই মানুষটাকে তোমার কি বলা উচিত? যে ঠিক আছে বসো, আমার বাড়িতে খেয়ে যাও, কিছু খাও, এরকম তো বলা উচিত, তাই না? <laughs> তো এটাই জাস্ট এক্সাম্পল ছিল, এই নয় যে আমি খাবো বলছি কোথাও, ঠিক আছে। মামার বাড়ি গেলে কেউ আবার ভাববে না যে মামার বাড়িতে আমি খেতে পাইনি, গেলে খাবারের অভাব হয় না, ঠিক আছে। আমি অন্যরকম উদাহরণ দিয়েই বললাম, তার কারণ হচ্ছে আমি যদি ওই রকম উদাহরণ দিয়ে বলে দিতাম না তাহলে বুঝতে পেরে যেত। যাই হোক, আমি বোঝাতে চাইছি না, আমি নিজে বুঝে গেছি, এইটাই অনেক। তো মা বাড়িতে হয়েছিল চিকেন, তো আমি অনেক খেয়েছি, খেয়ে দিয়ে এখন মা বাবা আমি তিনজন মিলে বাড়ি যাচ্ছি। তো চলো আজকের মতো সবাইকে টাটা।